কে আচ্ছা মানে এটা কি অফিশিয়ালি বলেছে আচ্ছা আচ্ছা আমরা আমরা একটা একটা সাইন করেছি আপনারা হয়তো বা জানেন এরএমএল ফাস্ট বলার নিউজিল্যান্ড থেকে আর এক দুজনের সাথে কথা চলছে বিকজ প্রবলেমটা হলো যে যেদিন ফ্রি হচ্ছে ওদিন যদি ওদেরকে পিক করি ওরা আস্তে আস্তে বিকাল পাঁচটা বেজে যাবে তিন তারিখে সো ওই দিক থেকে একটু চ্যালেঞ্জ ফেস করতেছি আমরা বাট দ্যাটস ফাইন বাট আমি ব্যক্তিগতভাবে আই এম নট ইন আ ফেভার অফ চেঞ্জিং দ্য হোল সেট আপ

দেখেন ওই আমিও দেখেছি যে ওই দু হাজার বারোর ইস্যুটা বারে বারে আনা হচ্ছে বাট এটা অ্যাকচুয়ালি দু হাজার তেরোতে যখন ক্রিকেট বোর্ড যারা এসেছিলেন ওই জিনিসটা ক্রিকেট বোর্ড আমাকে একটা পেমেন্ট দিয়েছিলেন ওটা হয়তোবা ওই অ্যামাউন্টটা ছিল না তার চেয়ে অনেক কম ছিল বাট দ্যাট ইস্যু গট সফট আর পেমেন্ট নিয়ে দেখেন ইটস আমি একজন আমি চাই যে বিপিএল অনেক ভালো করুক বিপিএলের নাম অনেক হোক একটা সময় আমরা আসলে অনেক ফার্স্ট আগাচ্ছিলাম বাট এইসব দিক থেকে ক্রিকেট বোর্ড হ্যাজ টু বি ভেরি কেয়ারফুল ইটস নট অ্যাবাউট যে মিড টুর্নামেন্টে কী হচ্ছে না হচ্ছে ওয়ান ইউর পিকিং ফ্র্যাঞ্চাইজেস ইউ হ্যাভ টু বি এক্সট্রিমলি কেয়ারফুল যে আপনি কাকে দল দিচ্ছেন কাকে দল দিচ্ছেন না সো এরকম পেমেন্ট ইস্যুটা না আসে বিকজ এন্ড অফ দ্য ডে ধরেন একটা দল যদি পেমেন্টের পেমেন্ট করতে পারলো না আর প্লেয়ারকে যদি বলা হয় যে লেট সে ফিফটি পার্সেন্ট এটা কিন্তু পাস্টে হয়েছে আমি যেটা বলছি যে ফিফটি পার্সেন্ট পেন্ডিং ছিল তারপর একটা নেগোসিয়েশন হয়ে প্লেয়াররা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট নিয়ে খুশি হয়ে চলে যায় বাট দোষটা এখানে প্লেয়ারদের না প্লেয়াররা তো ষোলোটা ম্যাচ খেলে ভালো খেলে যদি ফল্টে থাকে তাহলে ফ্র্যাঞ্চাইজ ফল্টে থাকবে আর বিসিবি ফল্টে থাকবে তো এই এই নেগোসিয়েশনটা কী কারণে বিসিবি প্লেয়ারদের সাথে করে ওদের যেই পেন্ডিং থাকবে পুরো পেন্ডিংয়ের টাকাটা দিতে হবে বিকজ দে হ্যাভ ওয়ার্কড হার্ড দেপেন্ড লট অফ আওয়ার্স ইন দ্য গ্রাউন্ড সো আমি আই হোপ যে এখনও হয়তো শেষ হয়ে যায় না এম শিওর দ্য ট্রাইং টু সলভ ইট আই হোপ যে জিনিসটা না হয় বিকজ ইট ইজ নট অনলি আমাদের বিপিএল টুর্নামেন্টটাকে ছোট করে বাট দেশটা আমাদের দেশের ব্যাপারে একটা বাজে মেসেজ চায় বিকজ দের আর লট অফ ওভারসিজ ক্রিকেটার্স হু ওয়ানস টু কাম বাট এসব হইলে তখন একটা প্রবলেম হয়ে যায় সাই দ্য মেইন থিং ইজ ওয়ান ইউর চুজিং দ্য ফ্র্যাঞ্চাইজ ইউ মেক শিওর দ্য ইউ চুজ দ্য রাইট পার্সন দ্যাট ইজ দ্য মোস্ট ইম্পর্টেন্ট থিং আমি অ্যাডভান্টেজ পেয়ে যাই এই কারণে বিকজ সত্যি কথা আমি বলবো যে বিকজ ফরচুন বরিশাল ইন লাস্ট ফোর ফাইভ ইয়ার্স হ্যাজ বিন গুড পেমেন্ট ওয়াইজ টিল নাও বিন ভেরি গুড রেগুলারলি পেমেন্ট করছে সো ওদেরও একটা বিশ্বাস হয়ে যায় যে বিকজ অন্য টিমরা যারা খেলে এই টিমে ওরাও যায় বা কথাবার্তি বলে সো ওই দিক থেকে একটু অ্যাডভান্টেজ আমরা পাই যে ওরাও এই টিমে খেলতে চায় এগেন আমার কাছে মনে হয় এই টুর্নামেন্টের গ্রো করার অনেক বড় অপরচুনিটি এই টুর্নামেন্ট অনেক গ্রো করতে পারবে বিকজ যে ধরনের দর্শক আপনি এই টুর্নামেন্টে এই দেখছেন এটা মনে হয় না আমি লাস্ট দুই তিন সিজনে দেখছি সো যেহেতু এত দর্শকের একটা ইন্টারেস্ট আছে খেলা দেখার ইন্টারেস্ট আছে আমরা যদি কাজগুলো ঠিক